আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ এক মাস যারা সিয়াম সাধনার পরে আজকের এই খুশির দিনে সকলেই প্রাণবন্ত হয়ে ছুটে বেড়াচ্ছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে Eid Mubarak. তবে এখানে আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, দীর্ঘ এক মাস আমাদের রুটিন ছিল একরকম, আজকে আমাদের রুটিন অন্যরকম। আজকে আমরা সবাই খাবো যা দীর্ঘ এক মাসে আমরা পারিনি, দিনের বেলায় খেতে পারিনি। সুতরাং এই দিকটাতে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আমরা এমনভাবে খাবো না যে দীর্ঘ এক মাসের খাবার একদিনে খেয়ে আমরা অসুস্থ হয়ে যাব। সুতরাং আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্যের প্রতি নজর রাখবো এবং এমনভাবে খাবারটা খাবো একটু টলারেবল করে, যাতে আমাদের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না থাকে। মনে রাখতে হবে, সুস্থতাই সকল সুখের মূল। সুতরাং আমাদেরকে সুস্থ থাকতে হবে, নিজেদের জন্য সুস্থ থাকতে হবে, পরিবারের জন্য সুস্থ থাকতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, Eid Mubarak.